জীবনে একটা সত্যি বলবো তোমায় আজ, জীবনে যখনই কোনো মানুষকে জীবনসঙ্গী বানাবে তখন একটু ভেবে চিন্তে বানাবে প্লিজ। কারণ জীবনে একটা ভালো মানুষ বেছে নেওয়া সব থেকে বড় ডিসিশন। জীবনে সব সময় আমাদের বাবা মা আমাদের সাথে থাকবে না, এটা ভাবা কঠিন হলেও এটাই বাস্তব। ভাই বোনও একটা সময় নিজেদের জীবনে এগিয়ে যাবে, নিজেদের মতো করে জীবন কাটাবে। বাচ্চারাও একটা সময় বড় হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে নিজেদের মাঝে, নিজেদের কাজে। তখন সেই সময় পড়ে থাকে শুধু তোমার জীবনসঙ্গী। যদি তুমি সত্যিই একজন আগলে রাখার, ভরসা রাখার মতো, তোমাকে বোঝার মতো মানুষ পাও, তখন তুমি ছোট থেকেও ছোট বাড়িতে রোজ কম রোজগারের মাঝেও তুমি ভালোবাসা খুঁজে পাবে, শান্তি খুঁজে পাবে, খুশি খুঁজে পাবে, যে খুশিটা তুমি কোনো কিছুতেই পাবে না। আর যদি তোমার জীবনসঙ্গী ঠিক না থাকে, যতই তুমি বেশি ইনকাম করো, যতই ক্ষমতা থাকুক, যতই তোমার কাছে সব কিছু প্রাচুর্য থাকুক, তখন কিন্তু তুমি একটুও শান্তি পাবে না। যদি খারাপ মানুষ হয়ে থাকে, অবশ্যই এই জিনিসগুলোই তোমার সাথে ঘটবে। কিছু কিছু সময় আমরা জীবনে সেই মানুষগুলোকে হারিয়ে ফেলি যেই মানুষগুলো আমাদের সবটা জুড়ে থাকে। তাই জীবনে সেই মানুষগুলোকে অবহেলা করতে যেও না, যে মানুষগুলো সত্যিই তোমার পাশে থেকে ভরসা যোগায়, ভালোবাসে, তোমার বিপদে আপদে সবসময় ঝাঁপিয়ে পড়ে। তারা দিনে একবার হলেও তোমার ভালোটা চিন্তা করে, তোমার মঙ্গল কামনা করে, তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়, নিঃস্বার্থভাবে তোমার পাশে থাকে। সেখানে না আছে স্বার্থ, না আছে হিংসে, আছে শুধু বুক ভরা অগাধ ভালোবাসা, বুক ভরা বিশ্বাস এবং তোমাকে সর্বদা খুশি দেখার একটা ইচ্ছে থাকে সেই সমস্ত মানুষগুলোর মধ্যে। সেই সমস্ত মানুষগুলোকে কখনোই কখনোই নিজের জীবন থেকে হারিয়ে যেতে দিও না, না হলে সারা জীবন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং আমাদের জীবনের একটা সবথেকে বড় সত্য হলো আফসোস। একবার যদি এই সত্য এবং মানুষের জীবনে আসে, আর যাই হোক না কেন, কখনো টেনশান থেকে কখনো বেরোতে পারবে না। মনে রেখো কথাটা। সেই ক্ষেত্রে একটা কথাই বলবো, সেই মানুষগুলোকে ধরে রাখার চেষ্টা করো যে মানুষগুলো তোমার সাথে সব সময় রয়েছে এবং তোমার সব সময় পাশে থেকেছে। আর তোমার প্রিয় মানুষটি, যিনি তোমার হয়তো প্রেমিকা হয়তো স্ত্রী, তাকে সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখো।
দিন শেষে এতটুকু বলতে চাই আমি আমার প্রিয় মানুষটাকে, আমি তোমাকে বড্ড ভালো। ক্ষেত্রে সেই মানুষটাকে তার জন্য না হলেও নিজের জন্য ধরে রাখা বড্ড প্রয়োজন। একটা কথাই আমি আমার প্রিয় মানুষটাকে বলতে চাই, বা দিন শেষে যে মানুষটা সাথে আছে তাকে বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি। সমুদ্রের যত ঢেউ আমি ঠিক ততখানি ভালোবাসি। এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে আমি ঠিক ততখানি ভালোবাসি তোমাকে। এই প্রিয় মানুষটা সবসময় তুমি আমার হয়ে থেকো, আমার পাশে সেই বয়স্কতেও হাতে হাত রেখে বলতে থাকো, ভালোবাসি তোমায়, ভালো।